দেখছেন Calcutta News, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। শুরু করছি চারটে চতুষ্কোণা। শুরুতে অবশ্যই নজর রাখতে হচ্ছে বেলেঘাটার দিকে, কারণ বেলেঘাটা কাণ্ডে গতকালই যে ঘটনার সামনে এসেছিল, অভিযুক্ত রাজু নস্কর, তাকে গ্রেফতার করা হয়। আজ পুলিশ তাকে আদালতে পেশ করে। 19 তারিখ পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ রাজু নস্করকে। রাজু নস্করের জামিন চান আইনজীবী, সরকারি আইনজীবীর তরফে জামিনের বিরোধিতা করা হয়। 19 তারিখ পর্যন্ত তাকে পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। রাজু নস্কর এর আগে বেলেঘাটায় দেখা গিয়েছিল যে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে এসেছিল। এই ঘটনা এবার তাকে গ্রেফতার করতেই তাকে 19 তারিখ পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ। অভিরূপা সাহা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। অভিরূপার কাছ থেকে আরো বিস্তারিত জানার চেষ্টা করবো। অভিরূপা, আদালতের কি পর্যবেক্ষণ ছিল?
দেখো, আজকে রাজু নস্করকে শিয়ালদাহ আদালতে পেশ করা হলে শিয়ালদাহ আদালত আগামী 19শে ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। আজকে আদালত কক্ষে উপস্থিত ছিলেন আইনজীবী, অর্থাৎ রাজু নস্করের আইনজীবী এবং একজন সরকারি আইনজীবী, তার সঙ্গে সঙ্গে আইওর তরফ থেকে বলা হয় যে এই গোটা ঘটনায়, অর্থাৎ মারধর খুনের হুমকির ঘটনায় এখনো পর্যন্ত কোনো রকম সিজার লিস্ট না থাকলেও তাকে তদন্তের স্বার্থে হেফাজতের প্রয়োজন রয়েছে। মূলত সরকারি আইনজীবী এবং পুলিশের তরফ থেকে আগামী 14 দিনের জন্য পুলিশি হেফাজতের আবেদন করা হয়, কিন্তু অন্যদিকে রাজু নস্করের আইনজীবীর তরফে মূলত জামিনের আবেদন করা হয়, কিন্তু সেই জামিনের আবেদন নাকচ করে দিয়ে শিয়ালদাহ আদালত আগামী 19শে ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। রাজু নস্করকে যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে তা হলো বেলেঘাটায় সুকমল দেবনাথ নামে এক ব্যবসায়ীকে তার বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে একটি ঘরে বন্ধ করে রেখে তাকে মারধর, খুনের হুমকি, প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। এবং এই গোটা ঘটনায় প্রথমে যে অভিযোগ দায়ের হয়, অর্থাৎ 5ই ফেব্রুয়ারি ওই ব্যবসায়ী তিনি যখন অভিযোগ দায়ের করেন, সেই অভিযোগের ভিত্তিতে প্রথমে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তারপর যেটা জানতে পারা যায় যে ওই ব্যবসায়ীর অভিযোগ যে দুজনকে গ্রেপ্তারের পর ফের তার বাড়িতে চড়াও হয় রাজু নস্করের দলবলেরা এবং সেই সময় তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়, তার বৃদ্ধা মাকে পর্যন্ত মারধর করা হয় এবং সেই ঘটনায় তিনি আরও একটি অভিযোগ দায়ের করেন, যে ঘটনা ঘটেছিল গত 13ই ফেব্রুয়ারি। পরবর্তীকালে এই ঘটনার পরিপ্রেক্ষিতে, অর্থাৎ দ্বিতীয় আরেকটি করা অভিযোগের ভিত্তিতে রাজু নস্করকে গ্রেপ্তার করা হয়। ইতিমধ্যেই 19শে ফেব্রুয়ারি পর্যন্ত গ্রেপ্তার পুলিশি হেফাজতের আবেদন মঞ্জুর করেছে শিয়ালদাহ আদালত। মূলত যে জিনিসগুলো বা যে দিকগুলো নজর দেয়া হবে এই গোটা বিষয়ের ক্ষেত্রে তা হলো যে ব্যবসায়ী তিনি যে অভিযোগ করছেন, অর্থাৎ মারধরের অভিযোগ, বাড়ি দখলের একটা চেষ্টা, প্রমোটিং এর চেষ্টা, এই অভিযোগের কতটা যৌক্তিকতা রয়েছে, ঘটনার সময় রাজু নস্কর উপস্থিত ছিলেন কিনা এবং উপস্থিত যদি থেকেও থাকেন তার ভূমিকাটা ঠিক কি, এই গোটা বিষয়গুলো জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যে দুজনকে আগে গ্রেপ্তার করা হয়েছিল রাজু নস্করের সঙ্গী যারা, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে ঘটনার সময় আর কে বা কারা যুক্ত ছিলেন তাদের খোঁজেও তল্লাশি অভিযান জারি থাকবে।
একেবারে।
গতকাল ইএম বাইপাস সংলগ্ন এলাকা থেকে বিকেল 5:30টার কিছু সময় বাদে রাজু নস্করকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশের অ্যান্টি রাউডি সেকশনের আধিকারিকেরা।
হুম হুম
হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবেন তারা। সৌমজিৎ,
বেশ, অভিরূপা একটু সঙ্গে থাকো, আসছি তোমার কাছে আবারও। এখান থেকে আপনাদের একবার জানিয়ে রাখবো, রাজু নস্কর একদিকে যেমন তার পুলিশি হেফাজত হয়েছে 19 তারিখ পর্যন্ত, এবার রাজু নস্করের বিরুদ্ধে যে যে অভিযোগ ছিল, কেন তাকে গ্রেপ্তার করা সেই বিষয়ে যদি একটু নজর রাখি আমরা। রাজু নস্করের গ্রেপ্তারির পর বিস্ফোরক অভিযোগ সামনে আসে। বিস্ফোরক অভিযোগ করেন আক্রান্ত সুকোমল দেবনাথ। জেল থেকে বেরিয়ে এসে ফের হামলা করতে পারে সেই আশঙ্কাও প্রকাশ করেন তিনি। রাজু নস্করের মাথায় প্রভাবশালীর হাত রয়েছে বলে অভিযোগ তুলেছেন সুকোমল দেবনাথ। কি বলেছিলেন সুকোমল দেবনাথ শোনাবো আপনাদের গত 11 তারিখ।
ভয় দেখাচ্ছে, অনেক রকমভাবে ভয় দেখাচ্ছে।
কি বলছে?
বলছে বেলেঘাটার কোর্ট আমি, বেলেঘাটার থানা আমি। তারপরে বলছে যে আমি আমাদের এই এখানে পয়সা দিই, থানাকে পয়সা দিই এত, আমি ইয়েকে পয়সা দিই এত, সব রকমভাবে বলছে। তারপরে বলছে আমার টাকা সব জায়গায় যায়, সব নেতা মন্ত্রীদের কাছে যায়, টাকা ওনাদের কাছে পাঠাই, আমাকে বেলেঘাটার দায়িত্বে দিয়েছে, সব বেলেঘাটার সব দায়িত্ব আমার কাছে দিয়েছে। এইভাবে আমাকে বলে ভয় দেখাচ্ছে। আমরা আশ্বস্ত বোধ করছি, আমরা একটুখানি হালকা হয়েছি।
কেন মনে হচ্ছে?
এতদিন থেকে ও যেইভাবে আমাদেরকে ঠিক 5 তারিখে যে ঘটনাটা ও ঘটিয়েছে, তারপর থেকে 3বার মেয়ে ছেলে পাঠিয়ে আমাদেরকে, আমার মাকে, সবাইকে যেভাবে মারছে ধরছে, আমরা একটা আতঙ্কে ছিলাম, খুবভাবে আতঙ্কে ছিলাম।
হুম
তখন যে ওনার গ্রেপ্তার হয়নি, ভয় লাগছিল যে আমরা তো বাইরে বেরোতেই পারছি না।
হুম
তারপরে বাড়িতে এসে মারছে আমাদেরকে, মাকে মারছে, মা অসুস্থ, কখন কোন সময় কি হয়ে যাবে, আমরা খুব আতঙ্কের মধ্যেই ছিলাম।
হুম
তবে এখন যে ধরা পড়েছে, ধরেছেন তাকে, তারপরে তো একটা স্বস্তি আসে। তারপর কি হবে, আইনি ব্যবস্থা কি হবে না হবে সেটা তো পরে, তারপরে আবার কি হবে সেটাও বলতে পারবো না।
মানে এই গ্রেপ্তার কি ভয়ে কাজ করছে?
সেইটা একটা ভয়ের একটা ব্যাপার। যদি তারপরেও যদি এরকম অপারেশন করে আমাদের সঙ্গে, তাহলে আমরা কোথায় যাব, কি করব।
ভালো।
যেইভাবে কথাগুলো আমাদেরকে বলেছেন, যে কথাগুলো, সে কথাগুলো তো শুনে আমরা তো অবাক হয়ে গেছি। প্রভাবশালীর হাত না থাকলে এত বড় কাজ সে করতে পারে? বারবার ধরে এরকমভাবে অন্যায় করে যেতে পারে? এই বাড়িটা প্রমোটিং করবো, ও বলছে যে আমি বাড়িটা কিনে নিয়েছি।
হুম
কিনে, এটা তো ঠিকা জমি, ও বাড়ির মালিক হলো কি করে? আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমরা ভাড়াটিয়া, আমাদেরকে তো কাগজ দিতে হবে।
হুম
জোর জবরদস্তি করে কখনো হয় এটা?
এটা কি 2015 সাল থেকে চলছে?
কখনো 2015 সাল থেকে ইয়ে করছে, আমরা 2017 সালে আমরা এই কমপ্লেন করেছি সবাইকে। হতে পারে, হতে পারে এরকম মানসিকতা তো বলা যায় না, যাকে এফআইআর করা হয়েছে, যার নামে ওয়ারেন্ট বেরিয়েছে, তারপরও যে তিনবার লোক মেয়ে ছেলে পাঠিয়ে, গুন্ডা বাহিনী পাঠিয়ে যে অত্যাচার করা হয়েছে, সেখানেও তো ভয় একটা থেকে গেল।
আমি আবারও ফিরে যাব, প্রতিনিধি অভিরূপা সাহা রয়েছেন এই মুহূর্তে। আজকের যে প্রতিক্রিয়া আমরা শুনতে পেয়েছি, রাজু নস্করের বিরুদ্ধে একাধিক অভিযোগ, এর আগেও যে যে অভিযোগগুলি ছিল জানালেন সুকোমল দেবনাথ। আমি অভিরূপার কাছ থেকে এখানেই আসবো। অভিরূপা, এবার পুলিশ নিজেদের হেফাজতে পেয়েছে রাজু নস্করকে, কোন কোন বিষয়ে তারা এবার খতিয়ে দেখতে চলেছেন, পুলিশের পরবর্তী পদক্ষেপ কি থাকতে পারে কি জানতে পারছো?
দেখো, ওই ব্যবসায়ী তিনি যেটা বলছেন যে তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে রাজু নস্কর ছাড়া পাওয়ার পরেও তার ওপরে ফের চড়াও হতে পারে। এবার বিষয়টা হচ্ছে কি ইনফ্লুয়েন্স খাটানো হয়েছিল, রাজু নস্কর ঘটনার সময় উপস্থিত ছিলেন কিনা, রাজু নস্করের সঙ্গে আর কে বা কারা উপস্থিত ছিলেন গোটা ঘটনার সময়, এই বিষয়গুলি খতিয়ে দেখা হবে পুলিশের তরফ থেকে। মূলত এমনটাই আজকে আদালত কক্ষে যিনি ইনভেস্টিগেটিং অফিসার ছিলেন তিনি বিষয়টি জানান। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তদন্তের স্বার্থে তাকে হেফাজতে নেওয়ার প্রয়োজন রয়েছে এবং সেই জন্যই তাকে আগামী 14 দিনের জন্য হেফাজতে চেয়েছিল পুলিশ, কিন্তু আদালত তাকে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। এবার ওই ব্যবসায়ীর যেটা অভিযোগ বা তিনি যেটা আশঙ্কা করছেন যে রাজু নস্করের আগেও গ্রেপ্তার হয়েছিল এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ওই ব্যবসায়ী তিনি অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু কোনো এক প্রভাবশালীর হাত থাকার জাদু বলে তার বিরুদ্ধে পুলিশ আধিকারিকরা কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি। ফলে সেক্ষেত্রে এই গ্রেপ্তারির পর কত দূর তিনি মানে সুরাহা তার হবে এটা নিয়েই তিনি প্রশ্ন তুলছেন। তার কারণ তিনি আশঙ্কা করছেন যেহেতু রাজু নস্করের মাথায় প্রভাবশালীর হাত রয়েছে, ফলে তিনি আদতে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রেপ্তার হলেও পরবর্তীকালে তিনি জামিনে ছাড়া পেয়ে গেলে ফের যে তার উপরে চড়াও হবে না সেই গ্যারেন্টি কেউ দিতে পারছে না। মূলত এমনটাই তিনি আশঙ্কা প্রকাশ করছেন এবং তিনি পুলিশের কাছে আর্জি জানিয়েছেন যে তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করুক এবং তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আর্জি জানিয়েছেন যেভাবে রাজু নস্কর গোটা বেলেঘাটার অঞ্চল জুড়ে ত্রাসে পরিণত হয়েছে তা প্রতিহত করুক মুখ্যমন্ত্রী কড়া হাতে, এমনটাই আর্জি তিনি জানিয়েছেন। ফলে সব মিলিয়ে বেলেঘাটায় ব্যবসায়ীকে মারধর, খুনের হুমকি, জোর করে আটকে রাখার মতো যে মারাত্মক গুরুতর অভিযোগ আনা হয়েছে সামনে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এই গ্রেপ্তারি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন কলকাতা পুলিশের আধিকারিকেরা।
হ্যাঁ হ্যাঁ
সৌমজিৎ।
একেবারে পরবর্তীতে নজর রাখো অভিরূপা, ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। আর এই মুহূর্তে যখন একদিকে রাজু নস্কর গ্রেপ্তার হয়েছে এবং তার মধ্যে আবারও এক আশঙ্কা প্রকাশ করেছেন সুকোমল দেবনাথ ওই আক্রান্ত ব্যবসায়ী, পরবর্তীতে পুলিশি তদন্ত কোন দিকে মোড় নেয় সেদিকে তো অবশ্যই নজর থাকবে। আর এরই মধ্যে রাজু নস্করের গ্রেপ্তারিকে কটাক্ষ করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলছেন তৃণমূলের সব গুন্ডা মাফিয়া আছে যারা ভোটে জেতায়। কি বলেছেন দিলীপ ঘোষ শুনুন।
এই সব গুন্ডা মাফিয়া যারা টিএমসি আছে, যারা ভোট জেতায়, এখন কমপ্লেন হয়ে গেছে, এক্সপোজ হয়ে যাচ্ছে, দুদিন অ্যারেস্ট করবে, তৃতীয় দিন ছেড়ে দেবে, কারণ এরা ছাড়া টিএমসি ভোটে জিততে পারবে না। সেখানে এগুলো লোক দেখানো সব।
আর দিলীপ ঘোষের এই মন্তব্যের পাল্টা আমরা যোগাযোগ করেছিলাম তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষের সঙ্গে, তিনি কি বলেছেন শুনুন।
কারণ এরা
কোনো নৈতিক অধিকার আছে? আমাদের এখানে কোনো কিছু ঘটনা ঘটলে নিশ্চিতভাবে এই ঘটনা ঘটাগুলো কাম্য নয়। সেখানে তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নেই, প্রশাসন ব্যবস্থা নেই, অ্যারেস্ট হয়। কৈলাস বিজয়বর্গীর ছেলে যখন রাস্তায় একজনকে ব্যাট দিয়ে পেটাতে পেটাতে নিয়ে যায়, তার কিছু হয়েছে? কোনো ব্যবস্থা হয়েছে? কিচ্ছু হয়নি। অজয় মিশ্রা টেনির ছেলে আটজনকে পিষে মেরে দিল গাড়িতে, তার কোনো ব্যবস্থা হয়েছে? কিচ্ছু হয়নি। এরা বড় বড় কথা বলে। এখানে আমি আবার বলছি, এই ধরনের ঘটনা একদমই কাম্য নয়, কিন্তু যারা দুষ্কৃতী তারা দুষ্কৃতী, তাদের কোনো রাজনৈতিক পরিচয় হয় না। সেই জন্যেই আমাদের দলের পক্ষ থেকে যখন এরকম ঘটনা যদি আমাদের সামনে আসে, আমরা যদি জানতে পারি, তাহলে প্রশাসনকে নিরপেক্ষতার সঙ্গে কাজ করতে দেওয়া হয় এবং দলীয় স্তরেও ব্যবস্থা নেওয়া হয়। এটাই পার্থক্য। এটা দিলীপবাবুরা বুঝবেন না।